আমার রাগ তোলাতে পারলে পাঁচ হাজার টাকা পুরস্কার। হ্যাঁ না, ও জিনিয়া তোমার একটা খবর কই, তোমার বউ মানে ভাবি আমার সাথে রাইতে ঘন্টার ঘন্টা আলাপ করে।
হুম।
আমি যে কোনো দিন ভাবির লয়ে কিন্তু পট করে পড়ায় দেঙ্গা।
চিন্তর বিষয়টা আমার বাড়ি হইলে তো মোবাইলে চালান, আমার রাগ তোলা নেই লাগিন বাইল বাটা দিতাছে।
এই জিয়ারে যে কিভাবে রাগ তুলে নিয়ে লাগে সুজনে ভালো করে এই জানা আছে। জিয়া ভাই, আমি তোমার রাগ তুলতেও পারতাম না, পাঁচ হাজার টাকা আমার দরকার নাই। ও জিনিয়ালি যে আমি তোমার কাছে পঞ্চাশ হাজার টাকা পাইলাম, আমার কাছে হাওলা দিছিলা, এই টাকাটা কুম্বালা দেবে হেই দেখো।
চিন্তর বিষয়টা পাঁচ হাজার টাকা লুপ দেখে কত বাইল বাট্টা তো দিতাছে, আমার রাগ উঠতো না।
রাগ উঠে না ভাই, আমি তোমার রাগ তুলতে পারতাম না, আমি ব্যর্থ, অন্য কেউ দেওয়ার চেষ্টা করো।